Hello everyone, good evening and welcome back to my channel. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজ কোথায় যাচ্ছি বলো তো? হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, দুই নং লিচুতলা বারোয়ারি শ্যামা পুজোর ঠাকুর আনতে। ঠাকুর তো লোকেশানে এসে গেছে অনেকক্ষণ আগে, সেখান থেকে বাদ্য দিয়ে মণ্ডপে আনা হয় দেবী মাকে। তো সেইখানেই আমরা যখন চলে এসেছি, এইবার এখান থেকে সবাই নাচতে নাচতে আনন্দ করতে করতে ঠাকুরকে মণ্ডপে নিয়ে যাওয়া হয়। আর এইখানে আগে থেকেই লোকালের সমস্ত লোকজন এসে উপস্থিত হয়ে গেছে, এখন আমরাও এসে গেছি। একটা ঠাকুর উল্টো ওঠানো হয়েছিল বলে একটু টাইম লেগে গেছে এখানে, নয়তো এতক্ষণে ঠাকুর নিয়ে চলে যাওয়া হতো।
বলো বলো কি বলছিল? হ্যাঁ বলো।
নিজে স্পা করবে কিন্তু
ই রাম, ঠিক নেই, কেমন যেন লাগছে না? এই ফিল্টার দিয়ে নর্মাল ক্যামেরা ফিল্টার হয় না। না, আমাদেরটা যেমন আসে মাঝে মাঝে মনে হয়। হ্যাঁ, আমার আসে না।
আর এখানে আসতে না আসতেই আমার জুতোর শোলটা খুলে গেছে। তো সুইটি আর তানি মিলে গেছে ফেভিকুইক আনতে, আমার জুতোটা আঠা দিয়ে আটকাবো বলে। তো ওদের ফেভিকুইক নেওয়া হয়ে গেছে। আর
কেন?
হবে হবে। শয়তান।
ভিডিও করছি।
আরে কিচ্ছু হবে না, দোকানদার তো দেখছে না। থাকে না, পা দিয়ে চেপে দিয়ে দেখি।
হবে না
হ্যাঁ, আরো বেশি লাগবে। তাও এরকমই হয় আমার সাথে।
কিছু বলো।
এর আগের দিন কোথায় যেন গেছি, নতুন জুতো পুজোর সময় কিনেছি জানিস, বড় দোকান থেকে কেনা জুতো। আমি ইয়ে থেকে কিনি যখন, আনন্দ আনন্দপল্লী থেকে যে ভেতরে গলিগুলো আছে না, ওখান থেকে জুতো কিনলে কি ভালো হয়। আর যে বড় দোকান থেকে কিনেছি, ব্যাস জুতো পিন খুলে গেছে, জুতো ছেঁচড়ে ছেঁচড়ে হাঁটছি।
সব
আমি তো এগুলো কেটে দেবো, ব্লগে দেবো না।
সব দেবা।
চলে এদিকে
না না বল বল।
নে, বল কিছু বল।
আমি কিছু বলবো না।
কেন না, কি পরিস্থিতি আমার ভাব
হয়ে গেছে, ঠিক আছে।
আর আছে দেখ এখানটা তাহলে।
বেরো বেরো।
এ বাইরে পড়েও কোনোদিনও হাঁটিনি জুতোটা, জুতোর তলাটা দেখ পুরো পরিষ্কার।
সেটাই তো।
এইটা অবশ্য ওইখানকার জুতো না, পুরো পরিষ্কার দেখ। এখন তাহলে তলাটা তো নষ্ট হতো, শুধু দীঘায় রুমের ভেতর পড়েছে আর পড়ি। এই নাচলে ছিঁড়ে যাবে না তো? হ্যাঁ, নাচলে ছিঁড়ে যাবে না তো?
ছিঁড়ে গেলে খুলে ফেলিয়ে দিলাম। দুবার ছিঁড়ে গেছে, কার পায়ে লেগে ছিঁড়ে গেল বুঝতেই পারছি না।
ফেভিকুইক দিয়েছো তো খুলবে না।
नई नई मस्ती में और दिल डूबा, कभी कभी पल ये मिले हस्ती में, आओ झूमो नाचो गाओ मस्ती में, जिलेले जिलेले आयो आयो जिलेले, मस्ती में मस्ती में आयो आयो जिलेले। जिलेले जिलेले।
না, আমার প্রফেশনাল মুড অন করা লাইভ করতে পারবো না। হ্যাঁ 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 হ্যাঁ।
লোকেশান থেকে অনেক আনন্দ করে ঠাকুর মণ্ডপে নিয়ে আসা হয়েছে। এবার আমি বাড়ি ফিরবো। আজকের ভিডিও এতটাই। ভিডিওটাতে কিছু ভালো লাগলে like, comment, share and subscribe করো। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye.